আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে এই বিছানা গোছগাছ করা থেকে তোমাদের সাথে ভিডিও শুরু করলাম। আজকে তো সব তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে গেছে। আজকে আমার হাজব্যান্ড ও আমরা যে জমিতে ভুট্টা চাষ করেছি সে ভুট্টাগুলো গাছগুলো কত বড় হয়েছে দেখতে গিয়েছে। ছেলে আবার চলে গেছে গ্রামের ওই মক্তব মাদ্রাসায় পড়তে, আর মেয়েও আমার সাথে সাথে উঠে গেছে। আজকে বিছানা তাড়াতাড়ি গোছগাছ করে নিতে পেরেছি। তারপর ঘর তো ঝাড় দেওয়াই থাকে, রাতে তো ঝাড় দিয়েছি, কিন্তু তাও আর একটু একবার ঝাড় দিয়ে নিলাম। যে ঝাড় দিইনি মানে কেমন যেন লাগে সকাল সকাল ঝাড় না দিলে, তো আমি ঝাড়টা দিয়ে নিলাম। তো ঝাড়টার দেওয়া হয়ে গেল। তারপর আমরা সব মেয়েরা এই ছোট্ট শীতের দিনে সময়ের কাজ সময়ে কিভাবে করে থাকি আজকে দেখতে থাকো। আজকে আমি আবার একটু অন্য জায়গা যাব। আজকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেব, তারপরে তখন আমি ওই আমার যা কাজ আছে কাজটা গিয়ে সেরে আসবো। তারপর এখন দেখতে থাকো, ঝাড় টাড় দিয়ে এখন আমি ওই গ্যাস চুলা, তো ওটা তো আমি বেশিরভাগ রাত্রিবেলায় করে থাকি, বাসন মাজা, গ্যাস চুলা মুছে নেওয়া, এটা রাত্রিবেলায় করে থাকি, কিন্তু আজকে করা হয়নি। আজকে আমি সকালে উঠে করে নিয়েছি। সকালে উঠে বাসন মেজে ও গ্যাস চুলাটা মুছে নিয়েছি। তারপর এখন কাপড়গুলো কেচে নেব। কেন কাপড় খুব সকাল সকাল কেচে নেওয়ার চেষ্টা করি যে সকাল সকাল উঠে কাপড়গুলো কেচে নিয়ে শুকোতে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তখন জায়গার জিনিস জায়গায় আবার ভাঁজ করে রেখে দিতে পারবো। কেননা এখন ছোট্ট শীতের দিনে কাপড় মানে খুব রোদও হয় না, আর হালকা রোদে খুব তাড়াতাড়ি শুকায় না, তাড়াতাড়ি কেচে মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
তাই আজকে আমি কাপড় চোপড়গুলো আগে কেচে নিয়েছি, তারপরে তখন তোমাদের দাদা শাক দিয়ে পাঠিয়েছে, ওই শাককে বাছবো, বেছে নেব, বেছে কাটা ধোয়া করে নেব। আজকে রান্না খুব বেশি হবে না, আজকে রান্না হবে শাক। এই সর্ষে শাক চারটা আঁটি দিয়ে পাঠিয়েছে, দুটো আঁটি রান্না করব আর দুটা রেখে দেবো ফ্রিজে, কালকে রান্না করব। তো আজকে হবে ফুলকপি, বেগুন আর বড়ি, এটা আমি রান্না করে তরকারিটা রান্না করব আর শাকটা ঝোল ঝোল করে রান্না করব। আজকে এই সব আমার রান্না। এতে এখন আমি ভাত তো সব দিন আমি আগে রান্না করে নিই, ভাত বসিয়ে আমি তরকারি কাটাকুটি করি, যেন ওইদিকে ভাত হতে থাকে, আমার একটা কাজ তখন আগে থাকলো। তো এখন দুটো কড়াই, দুটো চুলায় দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি দুদিকে দুটো তরকারি রান্না করে নেব, তখন ঝটপট হয়ে যাবে। আজকে আমার বানানো মশলার তরকারি রান্না করেছি, দেখে নিও কালারটা কীরকম হয়েছে। নিজের হাতে বানানো মশলার তরকারি খেতে স্বাদ আলাদা, বেশ ভালো লাগে খেতে। একবার তোমরা বানিয়ে দেখিও, বানিয়ে দেখে খেয়ে দেখিও, ট্রাই করিও, খুব ভালো লাগবে খেতে। ওই স্বাদ জিভেতে লাগলে আর ভোলানো যাবে না। আর গ্রামের বেশিরভাগ মানুষ তো এইরকম করে মশলা তৈরি করে রান্না করে, কিন্তু আমার মতো ছোট পরিবার নিয়ে কেউ এভাবে মশলা হয়তো রেডি করে না, আমি করে নিই। আমার হাজব্যান্ডকে বলি কম করে আনতে, কিন্তু বেশি করে নিয়ে আসে, কারণ আমি এভাবে বেশি করে বানিয়ে ধরে নাও বানিয়ে রেখে দিলাম, মাথা থেকে ওই টেনশন পার। অনেক দিন ধরে আমার মশলার জন্য কোনো চিন্তা ভাবনা করতে হবে না, থাকলো আমার ওই ভালোভাবে মশলাটাকে সঞ্চয় করে রেখে দিলাম। আমার তরকারির কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আমার নিজের বানানো মশলার তরকারি কত সুন্দর লাগছে দেখতে। কোনো কিছুই করিনি তাও দেখো মশলাটা ভালো পারফেক্ট থাকলে তরকারি সব ভালো হবে। আজকে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকে এ পর্যন্ত, পরের দিন তোমাদের সাথে আর অন্য এক ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, ভালো থাকো।